নরম আলোয় ভেসে থাকা দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার মোহনপুর ইউনিয়নের এক ছোট্ট গ্রাম দক্ষিণ পলাশবাড়ি। এই গ্রামেই জন্ম নিয়েছেন বাংলাদেশের নারী ফুটবলের উজ্জ্বল নক্ষত্র শান্তি মার্ডি। একজন আদিবাসী কিশোরী, যার পায়ে ছিল না ভালো জুতা, ছিল না পর্যাপ্ত অর্থ, কিন্তু ছিল স্বপ্ন, ছিল জেদ। সেই জেদ আর পরিশ্রমেই আজ তিনি জাতীয় দলে হ্যাটট্রিক করে এনে দিয়েছেন অনূর্ধ্ব-২০ নারী সাফ চ্যাম্পিয়নশিপের গৌরবময় জয়।
আমি শান্তি মার্ডির চাচি হই। শান্তি মার্ডির যে সফলতা, এই জন্য আমরা খুব খুশি, খুব আনন্দিত।
আসলে আমি এলাকাবাসী হিসাবে আমি গর্বিত মনে করি, কারণ তিনি আমাদের এলাকার মেয়ে। উনি আমাদের বালাডাঙ্গি প্রাইমারি স্কুল থেকে উনি শিখছে, এইখান থেকে আস্তে আস্তে উনি ইউনিয়ন পর্যায়ে, তারপরে হলো আপনার উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে যেয়ে আজকে এই পর্যন্ত আসছে।
আমার খুবই ভালো লাগছে। দেখছি তো আমাদের গ্রামে যে খেলা হয়েছিল ওগুলো তো দেখছি, কিন্তু বাইরে জেলা হয়েছে সেটা তো আর দেখিনি। তো ভালো করিয়া পারে এটা চাইছি আর কি। আর
ভুটানের বিপক্ষে দুর্দান্ত হ্যাটট্রিক করে বাংলাদেশকে এনে দিয়েছেন ৪-১ গোলের জয়। এই জয়ের সুবাদে বাংলাদেশের মেয়েরা প্রথমবারের মতো জায়গা করে নিয়েছে এশিয়ান কাপের মূল পর্বে। আর ইতিহাসের এই পাতায় সোনালি অক্ষরে লেখা হয়েছে শান্তি মার্ডি নামটি।
এই শান্তি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রাইমারির এই মাঠ থেকেই তৈরি। সেই খেলা বারবার যখন এই স্কুল ইউনিয়ন চ্যাম্পিয়ন হতো, তখন ওই টিমটাকে নার্সিং করার জন্য উপজেলায়, জেলায়, বিভাগে বিভিন্ন পর্যায়ে আমরা গেছি কয়েকবার। তো তখন ওই টিমটাকে নার্সিং করার দায়িত্ব দিয়েছিলেন আমাকে নাজিমুদ্দিন এটিও স্যার। তার সুবাদে আমি পেশাদারি কোর্স না হলেও এই মাঠের কোচ। সেই থেকে শান্তি যদিও তৈরি, এই যে মণিমিতুরা আছে, এবং এই মাঠের দায়িত্ব শুধু আমি ছিলাম না, আমার পাশে এই শাহিনুরও ছিল। শাহিনুর অনেক পরিশ্রম করছে, অনেক সাহায্য করছে। তো তারপরে শান্তি যদিও বড় হয়ে হাই স্কুল লেভেলের হয়ে অনূর্ধ্ব 17 অনেকবার খেলছে, খেলার পরেও ন্যাশনালে গিয়ে সুযোগ না যখন বারবার পাচ্ছিলাম না আমরা, তখন আমাদের পাশে এসে দাঁড়ায় বোদা ফুটবল উপজেলা ফুটবল একাডেমির কারিগর মোফাজ্জল হোসেন বিপুল ভাই। তার সহযোগিতায় আজকে শান্তি এই গ্রাম অঞ্চল থেকে বর্তমানে পুরো বাংলাদেশের সম্পদ হিসেবে তৈরি হয়েছে। 2 থেকে তার তৈরি। যখন এই মাঠে শান্তি অনলি ওয়ান মনে হয়, তখনও এই স্কুল চ্যাম্পিয়ন ছিল ইউনিয়নের। তখন তো সে শুধু বল কুড়াইতো, তো কিন্তু তার মনোনিবেশ এবং খেলার প্রতি যে মনোযোগ, আমরা যখন প্র্যাকটিস করতাম তার সিনিয়রদের, তো তখন দেখতাম ও খুব মাঠে ঢুকতো। তো তখন থেকে বুঝতে পারছিলাম যে ও আসলেই একটা ভালো মানের খেলোয়াড় হবে, ওকে নার্সিং করলেই খেলোয়াড় হবে। তো দেখা যাচ্ছে ক্লাস 2 থেকে তার এই মানে তাকে আমাদের মাঠে প্র্যাকটিসে অংশগ্রহণ করাই। তার পাশাপাশি 3, 4, 5 থেকেই সে আমাদের বিভিন্ন খেলায় অংশগ্রহণ করেছে এবং সে প্রাইমারি লেভেলে থাকা অবস্থাতেই অনূর্ধ্ব 14, অনূর্ধ্ব 17 পর্যন্ত সে এই ক্লাস 5 থাকতে খেলে আসছে।
গ্রাম জুড়ে এখন উৎসবের আমেজ, মিষ্টি বিতরণ, আনন্দ মিছিল আর উৎসবে মুখর দক্ষিণ পলাশবাড়ি। শান্তির এই সাফল্যে গর্বিত পুরো এলাকা।
আমরা ছোটবেলা থেকে দুজনে একসাথে খেলে আসছি, দুইজনে কম্পেয়ার করে খেলছিলাম। মাঝে ও খেলতে থাকলো, আমি খেললাম না, বাদ দিলাম। দিতে দিতে ও তখন বড় পর্যায়ে খেলতে গেল। আমার এসএসসি পরীক্ষা ছিল তখন, আমি এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য ৮ মাস গ্যাপ দিলাম খেলাটা। পরে তো তখন ও কি করলো, ও বলতেছে তুই তো খেলা বাদ দিলি, আমি খেলি। তো খেলতে খেলতে ও এখন আর কি বলবো, ন্যাশনাল টিমে চান্স পেয়েছে। আমি এখন ওই মাঠেই আছি।
দশম শ্রেণীর ছাত্রী মার্ডি দক্ষিণ পলাশবাড়ি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। তার বাবা বাবুলাল মার্ডি একজন দিনমজুর ও কৃষক। মা শুকুরমণি মুর্মু একজন গৃহিণী। ভাই নয়ন মার্ডি পরে সপ্তম শ্রেণীতে। ২০১৭ সালে শান্তি যখন দ্বিতীয় শ্রেণীতে পড়ে, তখনই আন্তঃপ্রাথমিক ফুটবলে চ্যাম্পিয়ন হয় বীরগঞ্জ উপজেলায়। সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা নাজিমুদ্দিন ও ক্রীড়া সংগঠক মোহাম্মদ নাজিরুল ইসলাম নাজিরের হাত ধরে শুরু হয় তার নতুন যাত্রা। উপজেলা, জেলা, বিভাগ সবখানে চ্যাম্পিয়ন হয়ে জায়গা করে নেন বিকেএসপিতে। আর আজ জাতীয় দলে খেলে অর্জন করেছেন অর্ধশতাধিক পুরস্কার। শান্তি মার্ডির বাবা মেয়ের
জানার পর আমার খুবই আনন্দ লাগছে, এত খুশি আমি পাইলাম যার বলার শেষ নাই। যার সৃষ্টিকর্তা আমার মেয়েটাকে যে এত দূর আগায় নিয়ে যাবে আমি কল্পনা করতে পারিনি। লেখাপড়ায় মনোযোগী ছিল, খেলাধুলাতেও মনোযোগী ছিল। শুরুটা হয়েছিল প্রাথমিক পর্যায় থেকে। হ্যাঁ, অবশ্যই আমি উৎসাহ দিতাম। আমি চাইলাম যে আমার মেয়ে তো এখন বলের প্রতি আগ্রহ, তো আমিও একজন খেলোয়াড় ছিলাম, তো উনার আমি খেলাতে আমি সহায়তা করতাম। এখন তাকে নিয়ে আশা করতেছি, এখন যেহেতু এখন ভালো ভালো পারফরমেন্স করতে পারতেছে, যাতে সে আরও ভালো করতে পারে, আমি তার জন্য দোয়া করি। দেশের একটা গর্ব যাতে হয়, দেশের একটা বড় ধরনের ভালো প্লেয়ার আমাদের বাংলাদেশে জন্ম হোক, এটা আমি দোয়া করি। হ্যাঁ, এখন আগে কিছু কিছু মানুষ ছিল, ওরা বলতেছে একটা মেয়ে মানুষ, মেয়ে হয়ে এখন খেলাধুলা করতেছে, এটা কেমন দেখায়। হ্যাঁ, ও মানুষ অনেক কথাই বলছে, তারপরে আমি ওদের কথায় কান দেই নাই। আমি ওনাকে যথেষ্ট সময় দিছি, যথেষ্ট সহায়তা করছি, যেখানে যাইতে হয় সেখানে গেছি।
কত সময় বাসায় আমার কাজ ফেলে রেখে উনি যেহেতু যাবে, আমি ওনার সাথে গেছি। এখন ওদের প্রতিক্রিয়া এখন এই যে এখন আমাদের এখন একটা গর্ব, এলাকার গর্ব এটা, হ্যাঁ, সবার মুখে, সবার মুখে একটা আনন্দ মনোভাব, এটা দেখে তারা এখন খুবই আনন্দিত।
এই বিষয়ে মোহনপুর ইউনিয়ন চেয়ারম্যান মোহাম্মদ শাহিনুর রহমান চৌধুরী দিনাজপুর টিভিকে জানান।
কিছুদিন আগে ভুটানের সঙ্গে যে বাংলাদেশের একটি খেলা হয়েছিল, সেই খেলায় যে হ্যাটট্রিক করেছে সে আদিবাসী মেয়েটি আমার ইউনিয়নের। তার বাড়ি দক্ষিণ পলাশবাড়ি ৪ নম্বর ওয়ার্ডে। সে একটা প্রত্যন্ত অঞ্চলে বাস করে এবং একটা গ্রামের স্কুলে লেখাপড়া করে, একটা অতি দরিদ্র পরিবারের সন্তান। আমি মনে করি আজকে যে বিজয়টিকে সে নিয়ে আসছে হ্যাটট্রিক করে ভুটানের বিপক্ষে যে আজকে বাংলাদেশের বিজয় হয়েছে, এটা শুধু আমাদের ইউনিয়নের বিজয় না, এটা সমগ্র দেশের বিজয়। আমি আশা করব এই মেয়েটি যে তার একটা আন্তর্জাতিকভাবে যে একটা সাফল্য অর্জন করতে যাচ্ছে, আমার মনে হয় সে তাকে যদি আমরা সহযোগিতা করি, সকলে মিলে তাকে দোয়া করি, আশীর্বাদ করি, সে একটা ভালো খেলোয়াড় হবে। আমার মনে হয় সে জাতীয় দলের এবং আন্তর্জাতিকভাবে বিশ্বকাপও খেলতে পারে, এটা আমার আশা, প্রত্যাশা এবং আমি বিশ্বাস করি। সে অত দরিদ্র, একদম নিম্নমানের গরিব গরিব তার। আমি তার পরিবারের প্রতি যোগাযোগ করেছি, খেলার পরে তার পরিবারের প্রতি যোগাযোগ করছি। একটু আগে আমি তার কাছে যাব এবং তার পরিবারকে আর্থিক সহায়তার জন্য আমি আমার ইনপুট থেকে দিব এবং উপজেলা নির্বাহী অফিসার উনিও আজকে আমাকে এসেছে, উনিও আমাকে নির্দেশ দিয়েছেন ওনাকে আর্থিক সাহায্য করার জন্য এবং সরকার বাহাদুর থেকে আমাদের এখানে যেগুলো আসবে, অনেক অনুদান আসবে, সেটা তাকে আমরা দিব। আমি তার জন্য দোয়া করতেছি এবং সমগ্র দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি চেয়ারম্যান হিসাবে, তাকে সব আশীর্বাদ করবেন, দোয়া করবেন। সে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে, ভবিষ্যতে সে আরও উজ্জ্বল করে বাংলাদেশকে একটি বিশ্বের মানচিত্রে খেলে আমাদের বাংলাদেশকে আরও পরিচিত করে দেখাবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।